আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি গতদিন গেছিলাম দাওয়াত খাওয়া, তো কইছিলাম আপনার লগে শেয়ার করবো আমি কিতা কিতা খাইছি। তো দেখো আমি যা যা খাইছি আপনার লগে শেয়ার করলাম। তো আপনারা আমার ভিডিওটা দেখোকা, আর দেখে যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেশি বেশি করে আমার মানে পোস্টের মাঝে কমেন্ট করবা। তো আমি যা যা খাইছি সবগুলা জিনিস তুলিয়া ধরছি, খুবই মজা হয়েছিল, মানে তরকারিগুলা অসাধারণ রান্না, ভালো লাগছে। তারপরে আমি মানে আমরা দাওয়াত খাওয়ার পরে আমরা গেছি একটু বাইরে। তো আমি মানে বাইরে বলতে একটু মার্কেটও যাওয়া হয়েছে আর কি। তো সেখানের মাঝে গিয়া আপনার লগে কিছু জিনিস শেয়ার করবো লাগি আমি কিছু ভিডিও তুলে আনছি যে আমরা সিলেটের কিছু মার্কেট, তারপরে মার্কেটের ভিতরের যে দোকানগুলো আছে ওটা। আর একটা জিনিস শেয়ার করছি যে মন্দির, আমরা মানে মন্দিরটা পড়ছে আর কি, যে মন্দিরটা পড়ছে আমরা সিলেটের মির্জাজাঙ্গাল ও জায়গা। তো একটু আপনার লগে শেয়ার করি। তো দেখো কা একটা বাড়ি আমার কাছে খুবই ভালো লাগছিল, আর হয়তো বাড়িটা আপনারা তুলিয়া ধরি। খুব সুন্দর বাড়িটা, আসলে সামনা থেকে আর খুব ভালো লাগছে। গাছগুলা মানে এত সুন্দর ইয়া গাছগুলা উঠছে বাড়ির মাঝে, আর বাড়িটাও দেখতে খুব সুন্দর। আর দেখো এইটা একটা হইল কি মন্দির, হইতে কিছুটা আপনার লগে শেয়ার করি। সব জিনিস যেহেতু আমি একজন ব্লগার, আমি সব জিনিস শেয়ার করতে পারি। তো আর মসজিদ মন্দির সব তো মানে সবার অধিকার আছে। তো আবারও হইলাম আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার লগে থাকবা, ভালো থাকবা সব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।